অনেক সময় পোলাও রান্নার পর দেখা যায় ঝরঝরে হয় না, একটার সঙ্গে আরেকটা লেগে থাকে, গলে যায় বা অতিরিক্ত শক্ত থেকে যায়। যারা নতুন রাঁধুনি তারা এই সমস্যায় পড়েন আরও বেশি। জেনে নিন ঝরঝরে পোলাও রান্নার কিছু গুরুত্বপূর্ণ টিপস। ১. পোলাওয়ের চাল ধোয়ার পর পানি ঝরানোর সময় দিতে হবে। ঠিক মতো পানি ঝরলে ঝরঝরে হবে পোলাও। চাল ধুয়ে 30 মিনিট থেকে 1 ঘন্টার জন্য রেখে দিন। ২. পোলাওয়ের চাল ঠিকমতো ভুনে নেওয়া গুরুত্বপূর্ণ। অনবরত নেড়ে নেড়ে ভুনে নিন। সুন্দর ঘ্রাণ বের হলে এরপর পানি দিবেন। ৩. ঝরঝরে পোলাওয়ের জন্য পানির পরিমাণ ঠিক হওয়া ভীষণ জরুরি। চালের ঠিক দ্বিগুণ পরিমাণ পানি দিতে হবে। যেমন চাল যদি হয় 2 কাপ, পানি দিতে হবে 4 কাপ। ৪. চালে দেওয়া পানি অবশ্যই ফুটন্ত গরম হতে হবে। ৫. রান্না শেষে কিছুক্ষণ দমে রাখা জরুরি। এতে পোলাও পারফেক্টভাবে সেদ্ধ হবে, বাড়তি পানি থাকলেও টেনে যাবে। টিপসগুলো ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এরকম আরও গুরুত্বপূর্ণ টিপস পেতে ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।